ছুটির দিনগুলোতে আপনাদের ভাইয়া আর আমি চাই একটু বাইরে ঘুরতে, কারণ সারাদিন তো বাসায় থাকি, পুরো সপ্তাহে বাসায় থাকা হয়, তেমন একটা বাসা থেকে বের হওয়া হয় না, যার কারণে একদিন ছুটি পেলে মনে হয় একটু ঘুরে আসি। তো আজকে ফ্রাইডে, ভাবলাম বাচ্চারা তো খেলতে গিয়েছে বিকালে মাঠে, সেই ফাঁকে আমি আর আপনাদের ভাইয়া একটু ঘুরে আসি। যে ভাবা সেই কাজ, দুইজনে রেডি হয়ে বেরিয়ে গেলাম। কোথায় যাব কোথায় যাব ঠিক করতে করতে আপনাদের ভাইয়া বলল, চলো আমাদের ফ্ল্যাটের কাজ কতটুকু আগালো সেটাই দেখে আসি। আসলে আমরা অনেক দিন আগে ফ্ল্যাটটা বুকিং করেছিলাম, মানে তখন ওটা জায়গা ছিল, আস্তে আস্তে তৈরি করা হয়েছে, আর ছয় সাত মাস ওখানে আর যাওয়াই হয় নাই আমাদের। তো আমিও রাজি হয়ে গেলাম দেখার জন্য যে কাজ কতটুকু আগালো। তো আমরা দুইজন সে পথেই যাচ্ছিলাম আমাদের ফ্ল্যাটটা যে জায়গায় সেটা দেখার জন্য। আমাদের ফ্ল্যাটটা হচ্ছে বালুঘাটের ওখানে ইসিবি চত্বরে থেকে বালুঘাট যেতে হয়, তারপর ওখান থেকে হাজি মার্কেট, হাজি মার্কেটের একটু ভেতরে হচ্ছে আমাদের ফ্ল্যাটটা আর কি। তো এখানে রাস্তাটা আগে ছিল না, ছোট্ট একটা গলির মতো ছিল, বাট এখন গিয়ে দেখলাম যে এখানে রাস্তা তৈরি করা হয়েছে, বেশ প্রশস্ত একটা রাস্তা হয়েছে এখানে। রাস্তা যেহেতু নতুন করেছে এখনো কিন্তু শুকায়নি, দেখেন পানি দিয়ে একদম ভরে আছে। যাক, তাও তো রাস্তা হলো। এদিকে এদিকে দেখলাম যে অনেক বিল্ডিং হয়েছে, আগে কিন্তু এত বিল্ডিং ছিল না। ঢাকা শহরকে ইট পাথরের বিল্ডিং বলা হয়, কথাটা একদমই সত্যি। যেখানে যাবেন চারপাশে শুধু বাড়ি আর বাড়ি, কোনো ফাঁকা অংশ আপনি খুঁজে পাবেন না, কোনো গাছপালা খুঁজে পাবেন না, শুধু বিল্ডিং আর বিল্ডিং দেখা যাবে। তো এদিকটায় আগে যখন আমরা ফ্ল্যাটটা বুকিং দিই তখন একদম খালি ছিল, এখন এসে দেখলাম চারপাশে শুধু হাই রাইজ, মানে দশতলা এগারোতলা বিল্ডিং হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে মেন রোডটা, আমাদের ফ্ল্যাট যেখানে সেখানে যাওয়ার মেন রোডটা আর কি। তো এদিকে আবার রোডটা হয়ে গিয়েছে, এটা একটা ভালো, মানে খুব সুন্দরভাবে রোডটা তৈরি করে দিয়েছে। তো এখানেও অনেকগুলো বিল্ডিং হয়েছে। এই যে জায়গাগুলো দেখছেন এগুলো আগে একদম ফাঁকা ছিল, এখন আমি গিয়ে তো পুরাই অবাক যে চারপাশে এত এত বিল্ডিং হয়ে গিয়েছে। তো ফাইনালি আমরা আমাদের বাড়িটার কাছাকাছি চলে এসেছি। সামনের যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এর পরের বাড়িটাই হচ্ছে আমাদের যেখানটায় ফ্ল্যাট নেওয়া হয়েছে আর কি।
পিছনেরটা। তো এখানটায় রাস্তাটাও বেশ ভালোভাবেই তৈরি করে ফেলেছে। আগে কিন্তু রাস্তা ছিল না, আর এত এত বিল্ডিংও ছিল না, একদম ফাঁকা জায়গা ছিল। এখন কিন্তু এখানে অনেকগুলো বিল্ডিং হয়েছে। এই যে এই বাড়িটার চারতলায় হচ্ছে আমরা ফ্ল্যাট নিয়েছি। বিল্ডিংটা মোটামুটি হয়ে গিয়েছে, বাট এখনো ভেতরে কাজ বাকি। অলরেডি দোতলায় একজন উঠেও গিয়েছেন, ওনারা এখন থাকেন এখানে দোতলায়। তো এখন হচ্ছে আমরা আমাদের বিল্ডিং দেখব আর আমাদের ফ্ল্যাটের কাজ কতটুকু আগালো সেটা দেখব। আমরা এই ফ্ল্যাটটা বুকিং দিয়েছিলাম দুই হাজার একুশ সালে, বাট এখন দুই হাজার পঁচিশ সাল হয়ে গেছে, তারপর এখনো ফ্ল্যাটের কাজ কিছুই হয়নি, মোটামুটি হয়েছে। তো আমরা দেখতে আসলাম, দেখা যাক কতটুকু কি করতে পেরেছে। আসলে ফ্ল্যাটটা খুব বেশি বড় না, তিন বেডরুমের ছোট্ট একটা ফ্ল্যাট আর কি। তো রুমগুলো খুব বেশি বড় তা না। আর এই ফ্ল্যাটের মধ্যে ড্রয়িং ডাইনিং আছে, তিনটা বেডরুম, তিনটা বারান্দা, তিনটা ওয়াশরুম আছে। তো মোটামুটি থাকার মতো বলা যায়। বাট আমরা যেহেতু এটাতে থাকবো না নিজেরা, জাস্ট এটা ভাড়া দিয়ে দিব, তাই আমরা আসলে খুব বেশি এটার পিছনে টাকা খরচ করছি না আর কি। তো এই হচ্ছে আমাদের ফ্ল্যাট। আমরা পাশাপাশি দুইটা ফ্ল্যাট নিয়েছি, একটা আমরা নিয়েছি আর একটা আমার ভাসুর নিয়েছে। দুইটাই সামনের সাইড পড়েছে, সামনের সাইডে আর কি। তো এই ফ্ল্যাটটা আর ওই এর পাশে যে ফ্ল্যাটটা, দুইটাই হচ্ছে আপনাদের ভাইয়া আর আমার ভাসুর একজন নিয়েছেন, মানে আমরা দুইজন মিলে দুইটা নিয়েছি আর কি। তো দুইটার কাজ মোটামুটি হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং রুম একসাথেই, সেই সাথে এটা একটা বেডরুম, মানে গেস্ট রুম এটা। এটার পাশেও একটা বারান্দা আছে ছোট। রুমগুলো খুব ছোট মনে হয়েছে আমার কাছে। আসলে হয়তো বা আমি বড় বাসায় থাকি দেখে আমার কাছে রুমগুলো বড় মনে হয়নি, এটাও হতে পারে। তো এটা হচ্ছে আরেকটা ওয়াশরুম। তবে ওয়াশরুমগুলো মোটামুটি বেশ বড়ই আছে, কিচেনটাও বেশ বড় আছে। তো এটা হচ্ছে বেডরুমের ওয়াশরুম, তিনটা বেডরুমের সাথে তিনটা ওয়াশরুম আছে। আর এটা হচ্ছে কিচেন। কিচেনটা বেশ বড়, অনেক বড় মনে হয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু কিচেনটাকে ক্যাবিনেট করা যাবে যদি মানে করা ইচ্ছা থাকে আর কি। তবে আমরা যেহেতু এই ফ্ল্যাটটা ভাড়া দিয়ে দিব, তাই আমাদের এখানে আর কোনো বাড়তি খরচ করার ইচ্ছা নাই।
এই যে কিচেনটা, কিচেনটা বেশ বড়, সুন্দর। তারপর এখানে আরেকটা বেডরুম, এটা হয়তো চিলড্রেন রুম। এটার সাথে একটা বারান্দা আছে আর একটা অ্যাটাচড বাথরুম আছে। আর ওয়াশরুমটাও বেশ বড়, মোটামুটি বড় আছে বেডরুমের। আর এদিক থেকে বারান্দা থেকে এই ভিউটা পাওয়া যাবে, যদিও কিছুদিন পর এই ভিউ আর থাকবে না, কারণ এখানে সবগুলো বাড়ি হয়ে যাবে। অলরেডি চারপাশে অনেক অনেক বাড়ি হয়ে গিয়েছে। আমরা যখন এটা বুকিং দিয়েছিলাম তখন একদমই ফাঁকা ছিল, চারপাশটা পানি ছিল। আর এখন তো মানে চারপাশে বিল্ডিং আর বিল্ডিং। তা এখন হচ্ছে আমরা ড্রয়িং রুম থেকে আরেকটা বেডরুমে চলে এসেছি। সম্ভবত এটা মাস্টার বেড হবে, সাথে বারান্দা আর ওয়াশরুম আছে। আর এখান থেকে বারান্দার ভিউটা হচ্ছে এটা। তো এই ওয়াশরুমটা মোটামুটি বড়ই আছে, কিন্তু এখনো কোনো কাজ হয়নি। জাস্ট ওনারা ওয়াল দিয়ে দিয়েছে আর হচ্ছে দরজা লাগিয়েছে। জানি না এই ফ্ল্যাটের কাজ শেষ হতে কত দেরি লাগবে, আরো হয়তো অনেক দিন লাগবে। আসলে যারা ফ্ল্যাট কিনতে চান তাদেরকে আমি বলবো আপনারা রেডি ফ্ল্যাট কিনবেন, মানে জায়গা থেকে ফ্ল্যাট তুলবে, অংশীদাররা কবে টাকা দিবে সেভাবে আপনারা ফ্ল্যাট কিনবেন না। ফ্ল্যাট কিনলে অবশ্যই রেডিমেড যে ফ্ল্যাট পাওয়া যায় সেগুলো কিনবেন। যদিও রেডিমেড ফ্ল্যাটের দাম একটু বেশি, তারপরেও সেগুলোই ভালো আমার কাছে মনে হয়। আর এটা হচ্ছে আরও একটা ফ্ল্যাট, এটাও আমাদের নেয়া আর কি, মানে আমরা যেহেতু দুই ফ্যামিলি নিয়েছি, আমার ভাসুর আর আমরা, তো আমরা এটাও দেখতে এসেছি। এটারও মোটামুটি সেম কাজ হয়ে গিয়েছে, সেম দুটো একই রকম, একই সাইজের, একই সবকিছু। তো আমরা মোটামুটি দেখলাম দুইটা ফ্ল্যাটই যে কাজ মোটামুটি আগাচ্ছে, কিন্তু এখনো টাইলস করা বাকি, অনেক কিছু করা বাকি আছে। তো জানি না এই কাজগুলো শেষ হতে আর কতদিন লাগবে। যদি তাড়াতাড়ি হয় তাহলে তাড়াতাড়ি ভাড়া দেয়া যাবে। তো এই দিকটায় আসলে নতুন রাস্তা হয়ে যাচ্ছে, যার কারণে এখন এই ফ্ল্যাটগুলোর দাম অনেক বেশি বেড়ে যাবে। আমাদের ইচ্ছা আছে আমাদের ফ্ল্যাটটা যখন হয়ে যাবে তখন আমরা এটাকে ভাড়া দিয়ে দিব। তারপর যখন আমরা নিজেদের থাকার জন্য বাড়ি করব তখন এই ফ্ল্যাটটা বিক্রি করে দিব।
জানি না কবে সেটা হবে, সবকিছু আল্লাহর হাতে, আল্লাহ যখন চাবেন তখনই হবে। আগে থেকে আসলে কিছু বলা ঠিক না, সব আল্লাহর উপর ডিপেন্ড করে। যাই হোক, আসলাম, দেখে গেলাম ফ্ল্যাটের কাজ কতটুকু আগালো। তো মোটামুটি ভালোই লেগেছে। এখন কাজটা শেষ করে ভাড়া দিয়ে দিতে পারলেই হচ্ছে মাসে একটা বাড়তি ইনকাম আসবে, এই আর কি। তো আমার কাছে রুমগুলো ছোট মনে হয়েছে, কারণ আমি যেহেতু এখন বড় বাসায় থাকি, যে জায়গাটায় থাকি সেখানকার রুমগুলো বেশ বড়, যার কারণে এই ফ্ল্যাটের রুমগুলো আমার কাছে একটু ছোট মনে হয়েছে, এই আর কি। এই যে দেখেন এখানে রাস্তা হয়ে গিয়েছে, আগে কিন্তু এখানে কোনো রাস্তাই ছিল না। আর এই রাস্তা দিয়ে সরাসরি মিরপুর ডিএইচএস এ যাওয়া যাবে। তো এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি, চলে গিয়ে এখন টুকটাক কিছু খাবার কিনবো বাচ্চাদের জন্য, তারপর হচ্ছে আমরা বাসায় চলে যাব। তো এখন আমরা বাসায় যাওয়ার জন্য অটোরিকশা নিব। তো আপনাদের ভাইয়া অটোরিকশা নেওয়ার জন্য দাঁড়িয়েছে, এই আর কি। তো আজকের ছুটির দিনটা আমরা এভাবে পার করলাম। বিকালে নিজেদের ফ্ল্যাট দেখতে আসলাম, তারপর হচ্ছে একটু টুকটাক বাজার সদাই করে বাসায় চলে গিয়েছি। তো যারা যারা ফ্ল্যাট কিনতে চান তারা অবশ্যই রেডি ফ্ল্যাট কিনবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব রেডি ফ্ল্যাট কেনার জন্য, এতে করে আপনাদের সুবিধা হবে। তো আমরা হচ্ছে বাসায় চলে যাচ্ছি এখন। যাওয়ার পথে এখানে এত সুন্দর একটা ফ্লাওয়ার গার্ডেন দেখেছি, আমার তো মনে হয়েছে যে কিছুক্ষণ এখানে নেমে কিছু ছবি তুলি, ভিডিও বানাই, বাট সন্ধ্যার আজান পড়ে গেছে, বাচ্চারা এখন চলে আসবে বাসায়, যার কারণে আর আমাদের নামা হয়নি, কারণ ওরা আমাদের জন্য ওয়েট করবে। এই জন্য দেখেন এরকম সুন্দর জায়গা দেখলে কার না নামতে ইচ্ছা করবে বলেন, ফুলের রাজ্যে। তো আমরা না নেমে বাসার দিকে চলে যাচ্ছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।